গাজীপুরের দক্ষ শিকারী জজ ভাই টাঙ্গাইল জেলার ধনবাড়ী ইসলামপুর হুমায়ুন চাচার পুকুর থেকে মাছ শিকার করতে আসছে। তো দ্বিতীয় রাউন্ডের খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে জুন মাসের ৩ তারিখ, রোজ সোমবার ২০২৪ সাল। তো এখানে যারা টিকিট নিতে চাচ্ছেন অতি দ্রুত ডিসক্রিপশনে ফোন নাম্বার রয়েছে, হুমায়ুন চাচার ভাতিজা আলম ভাই, তার সাথে আপনারা ফোনে যোগাযোগ করতে পারেন। টিকিট মূল্য হচ্ছে ১২,০০০ টাকা। আর দুপুরে শিকারদের জন্য খাবারের ব্যবস্থা রয়েছে। দুই কাটা বড়শিতে ডিম রুটি টোপ ফেলে কিন্তু মাছগুলো শিকার করতে হবে। তো এই দাদা একটা মাছ হিট করেছে, দেখা যাচ্ছে বিশাল সাইজের একটা মাছ। তো যারা টিকিট ক্রয় করতে চাচ্ছেন অতি দ্রুত ফোনে যোগাযোগ করতে পারেন।
লাস্ট সপ্তাহে এরকম কত
খেলায় তুলুন ব্লাড কাপ তো এমনিতে বেজাইলাম আর
হ্যাঁ জজ ভাই রেডি করেন ওটা। এই যে উপরে উঠতে হবে।
সমস্যা
কোনটা এটা?
বাসান বাসান
এটা
বাসায় বাসায় গেছে
একটু বসেন তো। ই ই আর গেঞ্জি নাই, মানে সাদা শার্ট ছাড়া আর কিছু নাই। একটু মানে একটু চেঞ্জ করেন না ভাই, তাহলে মনে করেন যে আপনাদের আবার রোদ উঠলে সমস্যা হবে, বুঝছেন?
এটা
হ্যাঁ ওই সাদাতে দেখা যাবে সমস্যা তো, ওই আবার দেখা যাবে যে
লাট কাপ খালি নিতে
3 নম্বরে আরেকটা হিট,
জানো তো মাস্টার বাবা হয়ে দিবে কেন
লাড্ডু তো দেন লই খারাপ সমস্যা করতে
এক সাইজে তুলবা মাথায়
সমস্যা নাই, সব ম্যাক্সিমাম মাছ আপনার মুখে,
ডাইনে একটু খেয়াল রাখেন, খেয়াল রাখেন ওদের একটু বাসা রেখে
খুব রিক্সে নেট করে লাগবো মাছ।
কিচ্ছু না, আরামে উঠবে।
একটু বাসায় হোটেলে বাসা রাখেন, মাছ যাইতেছে এইদিকে
ডাইনে যাইতেছে, ডাইনে যাইতেছে ভাই, ডাইনে যাইতেছে মাছটা।
ডাইনে ডাইনে 16-17 মারে কথা কই মাছের নাম্বার কই
মাছের নাম্বার সুতাটা বাসায় রাখেন, বাড়ি দিলে আবার সুতার মাছ।
এখানেই থাকেন, এখানেই থাকেন, এদিকে আসুক।
তো মাছটা আয় আয় আয়।
মধ্যে দাও, মধ্যে ঢুকাও।
জজবার প্রথম হিট।